হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মিক্স বাদাম গুঁড়োটা রেডি করবেন। এই বাদাম গুঁড়োটা বাচ্চাদের ব্রেন বিকাশের জন্য, ওজন বৃদ্ধির জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য খুবই ভালো কাজ করে। এখানে আমি কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম এবং খেজুর, কিশমিশ সবগুলো নিয়েছি। আমি কাঠবাদামগুলোকে ভিজে সিল্কা ছুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি রোদ্রে দিয়ে দিয়েছি। রোদ্রে এগুলোকে ভালো মতো শুকিয়ে তারপর আমি এগুলো বাদামগুলোকে ভেজে নিয়েছি। এখানে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই জানতে হবে, কিশমিশ কখনোই এর সাথে দেবেন না। অনেক ভিডিওতে দেখবেন কিশমিশ দেয়, খেজুর দেয়, এগুলোর সাথে কিশমিশ খেজুর কখনোই ভাজতে যাবেন না, তাহলে এগুলো বাদামগুলো নষ্ট হয়ে যেতে পারে। এবং আমার কিশমিশের জন্য একটা কালার কিন্তু বাদামে চলে আসে, কিশমিশটা কখনোই ভাজা হবে না আর বাদামগুলোকে নষ্ট করে দেবে। আমার ভেতরে বাদামগুলো পুরোই ভালো, উপরে কিশমিশের জন্য কালার হয়ে গিয়েছে। এই দেখেন কিশমিশের কি অবস্থা, কিশমিশটা পুরোই পুড়ে গিয়েছে। কিশমিশটা কখনোই ভাজা যাবে না, এগুলোকে আলাদাভাবে বাদামে মিক্স করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি কিশমিশটাকে আলাদা করে আমি বাদামগুলোকে বেছে নিয়েছি। এবার এগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখানে বাদামগুলো আমার পুরোই ভালো আছে, সুন্দর আছে। আমি এগুলো বাদামগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এই দেখেন গুঁড়ো করা হয়ে গিয়েছে, অনেক সুন্দর গুঁড়োটা হয়েছে। এবার আমি এখানে অর্ধেক বাদামগুলো নামিয়ে নেব এবং অর্ধেকের সাথে ওই যে আমি চার পাঁচটা খেজুর দেখিয়েছিলাম, ওই খেজুরগুলি আমি অর্ধেক বাদামগুলোর সাথে মিক্স করব, মিক্স করে ব্লেন্ডার করে নেব। এবার দেখতে পাচ্ছেন আমি অর্ধেক বাদামগুলোর সাথে খেজুরের সাথে আবার মিক্স করে ব্লেন্ডার করে নিয়েছি। এবার সেগুলিকে আমি লাড্ডু বানাবো। একটা অনেক সুন্দর মসৃণ একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এগুলো দিয়ে আমি এবার লাড্ডু বানিয়ে নেব। এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে এবং অত্যন্ত পুষ্টিকর একটি খাবার এবং বাচ্চাদের ব্রেন, ওজন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বাচ্চারা এটি অনেক মজা করে খায়। আমি এখন দুটোতে দুটো পলিথিন আমি রেখে দেব এবং প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।